আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, Hajj Agencies Association of Bangladesh hub এর কার্যনির্বাহী পরিষদ পুনর্গঠন করা হয়েছে। হাবের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমদ সর্দার, যিনি আগে মহাসচিব ছিলেন। ফরিদ আহমেদ মজুমদারকে মহাসচিব করা হয়েছে। ইসি সদস্য হয়েছেন মেজবাহ উদ্দিন সাইদ। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক দেন।
Москва Москва сейчас начать.
গতকাল শুক্রবার হাবের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর হাব কার্যনির্বাহী পরিষদের দশম সভায় উপস্থিত সদস্যদের সর্বসম্মতিক্রমে কার্যনির্বাহী পরিষদ পুনর্গঠন করা হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। হাব কার্যনির্বাহী পরিষদের 2024-2026 মেয়াদের নির্বাচনে নির্বাচিত সভাপতি এম শাহাদাত হোসেন তাসলিম অসুস্থতার কারণে গত 22শে আগস্ট পদত্যাগ করায় সভাপতির পদটি শূন্য ছিল। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, হজযাত্রীদের সেবায় নিয়োজিত সরকারের স্বীকৃতিপ্রাপ্ত এবং রাজকীয় সৌদি সরকারের অনুমোদিত হজ এজেন্সিগুলোর মালিকদের সংস্থা Hajj Agencies Association of Bangladesh. বর্তমানে হাবের সদস্য সংখ্যা 1172 জন। এই প্রতিষ্ঠানটি একটি প্রথম শ্রেণীর বাণিজ্যিক সংগঠন, যা বাণিজ্য মন্ত্রণালয় ও জয়েন্ট স্টক কোম্পানিগুলোতে নিবন্ধিত। বাণিজ্য সংগঠনের টিও রুল অনুযায়ী পরিচালিত হাব শীর্ষ সংগঠন FBCCI এর অন্তর্ভুক্ত একটি অন্যতম প্রথম শ্রেণীর অলাভজনক ব্যবসামূলক সংস্থা, যা হজ ও উমরা যাত্রীদের কল্যাণে দেশে বিদেশে সুনাম সুখ্যাতির সঙ্গে সুষ্ঠু ও সুশৃঙ্খল হজ ব্যবস্থাপনার কাজে নিয়োজিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর থেকে হাব সভাপতি শাহাদাত হোসেন তাসলিম পলাতক রয়েছেন। তবে হজ এজেন্সির মালিকদের অন্য অংশ কমিটির বাতিল করে প্রশাসক বসানোর জন্য বাণিজ্য মন্ত্রণালয়ে আবেদন করেন। বৈষম্য বিরোধী হজ এজেন্সি মালিকদের পক্ষ থেকে গত 17ই সেপ্টেম্বর এ আবেদন করা হয়। আপডেট এই পর্যন্তই, আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।